বিনামূল্যে শিশুদের ক্যান্সারের ঔষধ দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর জন্য এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি এই কর্মসূচি শুরু হয়েছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। WHO জানিয়েছে, নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে শিশু ক্যান্সার রোগীদের জন্যই বিনামূল্যে ঔষধ প্রদান করা হবে, যা আক্রান্ত শিশুদের বেঁচে থাকার হার বাড়াতে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নিম্ন মধ্যম আয়ের দেশগুলোতে আক্রান্ত শিশুদের বেঁচে থাকার হার ৩০%, আর অন্যদিকে উচ্চ আয়ের দেশগুলোতে এই হার ৮০%। আর প্রকল্পের পাইলট পর্যায়ে মঙ্গোলিয়া ও উজবেকিস্তানে প্রথম ঔষধ সরবরাহ করা হয়। এছাড়াও ইকুয়েডর, জর্ডান, নেপাল ও জাম্বিয়ায় ঔষধ পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই বছর ৬ দেশের অন্তত ৩০টি হাসপাতালে প্রায় ৫,০০০ শিশু ক্যান্সার রোগী এই ওষুধ পাবেন। WHO এর মহাপরিচালক টেড্রোস আধানম গ্রেব্রেয়েসুস বলেন, অনেকদিন ধরেই ক্যান্সার আক্রান্ত শিশুরা জীবন রক্ষাকারী ঔষধ পায়নি। এই প্ল্যাটফর্ম বিশ্বজুড়ে শিশুদের স্বাস্থ্য ও আশা নিয়ে আসবে। এই প্ল্যাটফর্মটি WHO এবং যুক্তরাষ্ট্রের মেমফিসে অবস্থিত সেন্ট জুড চিলড্রেন্স রিসার্চ হসপিটালের যৌথ উদ্যোগ। সেন্ট জুড হাসপাতাল ও প্রকল্পের জন্য $২০০ মিলিয়ন প্রদান করেছে, যা শিশু ক্যান্সার ঔষধের জন্য বিশ্বের সবচেয়ে বড় আর্থিক প্রতিশ্রুতি। প্রকল্পটির লক্ষ্য আগামী ৫ থেকে ৭ বছরে ৫০টি দেশে প্রায় ১,২০,০০০ শিশুকে ঔষধ সরবরাহ করবে। বর্তমানে বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় ৪ লাখ শিশু ক্যান্সার আক্রান্ত হয়, যাদের বেশিরভাগই নিম্ন পরিবেশে বাস করে। WHO এর মতে, এই শিশুদের ৭০% সঠিক চিকিৎসার অভাবে, চিকিৎসা বাধাগ্রস্ত হওয়ার কারণে অথবা নিম্নমানের ওষুধের কারণে মারা যাচ্ছে। WHO এর ক্যান্সার নিয়ন্ত্রণ কর্মসূচির প্রযুক্তিগত প্রধান আন্দ্রে এলবাউ বলেন, এ উদ্যোগ শিশু ক্যান্সার রোগীদের অবস্থান, বাসস্থান এবং আর্থিক ব্যবস্থা নির্বিশেষে প্রয়োজনীয় ঔষধ প্রদানের একটি বৈশ্বিক আন্দোলনের সূচনা মাত্র।